আজকে আমরা উনিশশো একানব্বই ইংরেজির জেকে স্কুলে থেকে পড়ুয়া সবাই মিলে ফ্রি বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের
নবীগঞ্জ জেকে উচ্চ বিদ্যালয়ের প্রয়াত শিক্ষকদের স্মরণে এসএসসি উনিশশো একানব্বই ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত মেডিকেল ক্যাম্পে এক হাজার সাতশো পঞ্চাশ জন রোগীকে চিকিৎসা প্রদান করা হয়েছে, যেখানে আঠারো জন বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা প্রদান করেছেন এবং চিকিৎসা পরবর্তী সময়ে রোগীদের মধ্যে প্রায় পাঁচ লক্ষাধিক টাকার ঔষধ বিতরণ করা হয়েছে। এবং আয়োজক সূত্রে জানা যায়, তারা নিয়মিতভাবে এ ধরনের উদ্যোগ তারা নিতে চান এবং তারা আহ্বানও জানান, যারা এরকম বিভিন্ন ব্যাচ বা বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছেন, তারা যার যার নিজের এলাকাতে এ ধরনের উদ্যোগ নিলে অবশ্যই মানুষের উপকারে আসবে।
ডক্টর সাবিনা আক্তার, আমি গাইনি কনসালটেন্ট হিসেবে সিলেট ইসলামী মেডিকেল কলেজে আছি।
জি, ধন্যবাদ। আপনি? আচ্ছা, ধন্যবাদ। এখানে আপনি দেখতেছেন যে ওষুধের যে লাইনগুলো তৈরি হয়েছে, এখান থেকে ওষুধ নেওয়ার জন্য আমরা যে ওষুধ দিচ্ছি, আমি আগেই বলে রেখেছিলাম আমরা শুধু প্যারাসিটামল আর কোকোটামল দিব না, আমরা প্রায় পাঁচ লক্ষ টাকার ওষুধ নিয়ে আসছি সবাইকে দেওয়ার জন্য। যদিও যথেষ্ট না হয়, তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি অন্তত চার থেকে পাঁচ দিনের ওষুধ দেওয়ার জন্য সবাইকে। তো আপনারা এখানে দেখছেন আমাদের ভলেন্টিয়াররা আছে, আমাদের অর্গানাইজাররা আছে, তারা কাজ করছে সবাই মিলে ওষুধ দেওয়ার জন্য। ওষুধ দেন না নি? তো আপনারা দেখছেন সহযোগিতায় আমাদের বন্ধু ডাক্তার বদরুল আমিন যথেষ্ট সহযোগিতা করেছে এবং প্রবাস থেকে আমাদের অনেক বন্ধু আছেন যারা অর্থ দিয়ে আমাদের সহায়তা করেছেন, পাশাপাশি আমাদের বন্ধু যারা এখানে আছেন এদেশে একানব্বই বেসের সবাই আমাদের সহযোগিতা করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আর আমাদের এই স্টেজে আজকে ওয়েল উইশার করার জন্য এসেছেন আমাদের ডাক্তার শফিকুর রহমান চাচা, আমাদের সবার মুরব্বী, ওনার ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আরো আরো যারা ডাক্তারবৃন্দ এসেছেন সিলেট থেকে, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা এত দূর থেকে কষ্ট করে এসেছেন সেবা দেওয়ার জন্য। আমাদের ডাকে, আমাদের ডাক্তার বদরুলের ডাকে সারা সাড়া দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি সুশৃঙ্খলভাবে আমাদের এই মহতি কাজের মহতি কাজ সম্পন্ন হবে। অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমি দেখছি শেখু ভাই আছেন এবং জামাত ইসলামের একজন আমিরও আছেন উপজেলা। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের কাজে সহযোগিতা করতে এসেছেন। ভলেন্টিয়ারদের স্পেশালি ধন্যবাদ জানাই, আপনারা সারাদিন কষ্ট করবেন। ধন্যবাদ সবাইকে।